আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহজে ইংরেজি শিখুন। What is your name? তোমার নাম কি? এখানে ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম, হোয়াট অর্থ কি। What is your father's name? তোমার বাবার নাম কি? এখানে ইউর অর্থ তোমার, ফাদার অর্থ বাবার, নেম অর্থ নাম, হোয়াট অর্থ কি। What is your mother name? What is your mother's name? তোমার মার নাম কি? এখানে ইউর অর্থ তোমার, মাদার অর্থ মার, নেম অর্থ নাম, হোয়াট অর্থ কি। How old are you? তোমার বয়স কত? এখানে ইউ অর্থ তোমার, ওল্ড অর্থ বয়স, হাউ অর্থ কত। What is your hobby? তোমার শখ কি? এখানে ইউর অর্থ তোমার, হবি অর্থ শখ, হোয়াট অর্থ কি। Where do you live? তুমি কোথায় বাস করো? এখানে ইউ অর্থ তুমি, হোয়ার অর্থ কোথায়, লিভ অর্থ বাস, ডু অর্থ করো। Where do you live? তুমি কোথায় বাস করো? What does your father do? তোমার বাবা কি করেন? এখানে ইউর অর্থ তোমার, ফাদার অর্থ বাবা, হোয়াট অর্থ কি, ডু অর্থ করো বা করেন। What does your father? তোমার বাবা কি করেন? What does your mother? তোমার মা কি করেন? এখানে ইউর অর্থ তোমার, মাদার অর্থ মা, হোয়াট অর্থ কি, ডু অর্থ করো বা করেন। What does your mother? তোমার মা কি করেন? Please subscribe my channel. Thanks for watching.